অ্যাপ নিয়ে কাজ শুরু করেছে, তাদের জন্য বিশেষায়িত লাউঞ্জ সুবিধা দিয়েছে, প্রবাসী কল্যাণ ব্যাংক ঋণ দিচ্ছে, প্রবাসীদের নিজে গিয়ে আমাদের প্রধান উপদেষ্টা ফুল দিয়ে তাদেরকে কৃতজ্ঞতা জানিয়েছেন। আমি কোট করে বলছি আমাদের প্রধান উপদেষ্টার সেই কথাটি যে জুলাই গণঅভ্যুত্থানে প্রবাসীদের ভূমিকা অনস্বীকার্য, তাদের অবদানে দেশ এবং জাতি হিসেবে আমরা কৃতজ্ঞ। এই যে কৃতজ্ঞতা বোধের জায়গাটি মাননীয় স্পিকার, তাদের প্রতি যে সম্মান প্রদর্শন করা হলো, এই জায়গাটি আসলে আমাদের দরকার। এবং তাদের এই মূল্যায়নের ফলে আমরা দেখেছি যে মাননীয় স্পিকার, আমাদের রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি পেয়েছে, তাদের দেশ গঠনে তারা ঝাঁপিয়ে পড়েছে, তারা কাজ করছে। এই মূল্যায়নটি আসলে যথার্থ মূল্যায়ন, আমাদের এই মূল্যায়নটি আসলে দরকার। মাননীয় স্পিকার, আমাদের জুলাই গণ অভ্যুত্থানে যখন সেই কাতারে 57 জন অভিবাসীকে আটক করা হলো, সেই অভিবাসীকে শুধুমাত্র ইউনূস সরকারের সম্মানার্থে তাদেরকে বিনা শর্তে মুক্তি দেওয়া হলো। এই যে তাদেরকে আমরা নিরাপত্তাগত মূল্যায়নটি দিতে পারলাম, এটি আসলে আমাদের যথার্থ মূল্যায়ন এবং এটির মাধ্যমে আমাদের রেমিটেন্স প্রবাহ নিশ্চিত হবে। মাননীয় স্পিকার, আমাদের যে 2022 সালের একজন পরিবারের গল্প শোনাতে চাই আপনাকে।